আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টু লন্ডন টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমরা এসেছি বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে। আসলে আপনাদের আর্থিক সহযোগিতায় বাংলা টু লন্ডন টিভি চ্যানেলের উদ্যোগে আমাদের হেল্প জোন সিলেটের ব্যবস্থাপনায় আজকে আমরা বৃহত্তর চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার উনিশ নং পশ্চিম চিতুশি যে এলাকা রয়েছে ইউনিয়ন, সেই ইউনিয়নের আমরা যে এলাকাগুলো আসলে একদম বন্যায় তলিয়ে আছে কিংবা একদম বন্যা কবলিত রয়েছে, সেই এলাকায় আমরা গিয়ে আজকের এই ত্রাণ সামগ্রী, ভালোবাসার উপহার, খাদ্য সামগ্রী বিতরণ করব। এই মুহূর্তে আসলে আমাদের যারা এখানে আমাদেরকে সহযোগিতা করছেন এই অঞ্চলেরই আসলে আমাদের যুবক ভাইয়েরা, যারা আসলে বিশেষ করে হয়তো অনেকে এখানে স্টুডেন্ট রয়েছেন, যারা আমাদের এই মানবিক কাজে তারা আমাদেরকে ভলান্টিয়ার হিসাবে সহযোগিতা করছেন। আর এই যে মানুষটি দেখতে পাচ্ছেন আমার সোহাগ ভাই, আসলে তিনি এই এলাকায় আসতে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ইনফর্ম করেছেন যে এই এলাকায় বন্যা কবলিত এবং এখানে যে ত্রাণ সামগ্রী আসছে না অন্যান্য জেলা উপজেলার তুলনায়। আপনারা জানেন সবাই ফেনীমুখী, খুলনামুখী, কুমিল্লামুখী এবং নোয়াখালীমুখী। তো এই যে প্রত্যন্ত অঞ্চলের এমন কিছু গ্রাম রয়েছে যে গ্রামগুলিতে এখনো ত্রাণ সামগ্রী পৌঁছায়নি, এখনো অনেক পরিমাণ পানিবন্দী রয়েছে, যাদের ঘরে তিন থেকে চার ফিট পানি আছে, তার উপরেও আছে। যাই হোক, আমরা সরজমিনে আপনাদেরকে সেই চিত্র তুলে ধরবো। তো এই মুহূর্তে আমরা এখানে আসলে এই যে আমাদের ফুড প্যাক এর যে বিতরণ করব, সেই প্যাকেটগুলো আসলে আমরা এই মুহূর্তে প্যাকেটিং এর কাজ চলছে। আমরা কিছুক্ষণ আগে এখানে এসেছি। এই যে মালগুলো আমাদের যে বস্তাগুলো রয়েছে, প্রতিটা প্যাকেট, প্রতিটা বস্তা এই ভাইয়েরা ট্রাক থেকে নিজে নিজেরা আসলে আনলোড করেছেন। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের এলাকাবাসী সিলেটের পক্ষ থেকে এবং হেল্প জোন সিলেটের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে তারা আমাদের সহযোগিতা করছেন। আমাদের সাথে রয়েছেন আমাদের টিমের অন্যতম রুহুল চৌধুরী, অক্লান্ত পরিশ্রম করছেন। আর বিশেষ করে প্রবাসী যারা আমাদেরকে অর্থ দিয়েছেন আমাদের বাংলা টু লন্ডন টিভি চ্যানেলের সম্মানিত শুভাকাঙ্ক্ষী, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের টিমের আরো প্রবাসী ভাই যারা রয়েছেন, বিশেষ করে কাউসার আহমেদ আকাশ, সাবিন আহমেদ, মেহেদি হাসান সহ আরো অনেকেই আছে, যাদের সর্বাত্মক সহযোগিতায় এবং প্রবাস থেকে একটা ফান্ডিং তারা দিয়েছে। আমরাও দেশ থেকে সর্বাত্মক চেষ্টা করেছি, যারা আমাদের এলাকার প্রবাসী আছেন তাদের কাছ থেকে ফান্ড রাইজিং করে আমরা আসলে এই যে প্রায় সাড়ে তিনশো পরিবারের মাঝে আসলে আমরা এই যে ফুড প্যাক গুলো বিতরণ করবো ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন, এই যারা বন্যা কবলিত আছেন, যারা ইতিমধ্যে আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দোয়া করবেন, এবং অনেকে আসলে ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং এই কাজে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তাদের নেক হায়াত কামনা করি। পাশাপাশি যারা প্রবাসী আছেন তাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা যারা আছেন তাদের আহ নেক হায়াত সুস্থতা কামনা করছি। আর আসলে এই যে ভাইয়ারা দেখতে পাচ্ছেন আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন। এদিকে একটু আসলে এই যে বস্তাগুলা প্যাকেটিং, আমরা কিন্তু মাত্র হয়তো পাঁচ মিনিট আগে এখানে এসেছি, কিন্তু পাঁচ মিনিটের ভিতরে সবগুলো মাল খুব দ্রুত একটা স্কুলের ভবনে নিয়ে আসা হয়েছে, আমাদেরকে সেফটি একটি জায়গা দেওয়া হয়েছে এবং এই যে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু অনেকগুলো প্যাকেট ইতিমধ্যে হয়েছে।
বস্তা ওজন লাগবো ল তুই
তো আমরা দশ মিনিট আগে এখানে এসেছি, দশ মিনিটের ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো কাজ হয়েছে। আমরা আশাবাদী আজকে দিনের ভিতরেই আমরা এই প্রত্যন্ত অঞ্চলের চিতোষী যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলের প্রত্যন্ত গ্রামে গিয়ে আমরা আমাদের এই ফুড প্যাক গুলো বিতরণ করবো। আমরা চাই আর যারা একদম আসলে নিম্ন আয়ে রয়েছেন এবং যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন তাদের কাছে আসলে আমরা এই খাদ্যগুলো পৌঁছে দেবো।
আমরা তাদেরকে দেওয়ার সময় আপনাদেরকে দেখাবো।
আর পাশাপাশি আমরা একটু আসলে আমাদের রুহুল চৌধুরী তার কাছ থেকে আমরা একটু জানবো।
যান না।